আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ডাক্তার এসআর খান আছি আপনাদের সাথে। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছে সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হস্তমৈথুন। এই হস্তমৈথুন করলে একজন পুরুষের মানসিক এবং শারীরিক কি ক্ষতি হয় আর এটা আপনি কেন ছেড়ে দিবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আমরা প্রথম কথা বলবো শারীরিক কি সমস্যা হয়। শারীরিক সমস্যা হচ্ছে একটা যুবকের যখন এই হস্তমৈথুন নেশা হচ্ছে, অ্যাডিকশন হচ্ছে, পর্নো মুভি দেখছে, বারবার রিপিটেটেড করছে, করতে করতে যখন সেটা ছেড়ে দিচ্ছে তার অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ হচ্ছে। কখনো কখনো অল্প উত্তেজনায় লিঙ্গের মাথায় পানি আসে, কামরস পড়ে, ধাতু রোগ হয়ে যায়, প্রসাব পায়খানায় বীর্য ঝরতে থাকে। কারোর কারোর ক্ষেত্রে বুকে ধরফর করে, যেটাকে আমরা বলি প্যালপিটেশন হচ্ছে, হার্টবিট বেড়ে যাচ্ছে, শ্বাস প্রশ্বাসও বেড়ে যায়। তো রোগীদের আরও সমস্যা হচ্ছে চেহারার যে লাবণ্য থাকে, সৌন্দর্য কারো কারো ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে। উঠতি বয়সী তরুণদের কখনো হরমোনের তারতম্যের কারণে ব্রণ হতে পারে, একনি হতে পারে, যেটা কখনো হস্তমৈথুনকে সরাসরি দায়ী করা হয়, কখনো কখনো এটা হরমোনাল পরিবর্তনের জন্য হয়। তো আবার কখনো কখনো কিছু রোগীদের প্রবলেম হয় যে তারা শারীরিকভাবে চরম দুর্বলতা একটা অনুভব করে। যেমন হস্তমৈথুন কেউ যখন একের অধিক বা তিনবার, চারবার, পাঁচবার করে করছে, যেই পরিমাণ তার বীর্যটা বেরিয়ে যাচ্ছে সেই পরিমাণ কিন্তু খাদ্যটা সে কিন্তু গ্রহণ করতে পারছে না, ফলে তার ভিতরে একটা দুর্বলতা থাকছে। এই জিনিসটা দীর্ঘদিন পড়লে যুবকের সামাজিকভাবে সে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বন্ধুদের থেকে, সে পড়ালেখায় মনোযোগটা দিতে পারছে না, তার ভিতরে যে একটা অস্থিরতা কাজ করছে, এই ধরনের বিভিন্ন সমস্যা দেখা দেয়। কেউ কেউ রোগা পাতলা হয়ে যাচ্ছে, মাথা ঘুরছে, চলতে ফিরতে তার কষ্ট হচ্ছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা করে। একটা উঠতি বয়সী তরুণের যতগুলো সমস্যা থাকে এই হস্তমৈথুন করার কারণে তার সবগুলো থাকে, তার মেজাজটা খিটখিটে হয়ে যায়। তো এখন আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলবো। প্রথম সমস্যাটা যেটা হয়, যখনই একজন যুবক বুঝতে পারে যে হস্তমৈথুন করা কবিরা গুনাহ, এটা ইসলামে যেহেতু নিষিদ্ধ কাজ, যখনই সে বিয়ের আগে অতিরিক্ত হস্তমৈথুন করে নিজেকে কামভাবটা প্রশমিত করছে, তখন তার ভিতরে একটা অনুশোচনা কাজ করে, সে একটা গিলটি ফিল করে যে তার অপরাধ হয়েছে অনেক, এটার জন্য আসলে প্রায়শ্চিত্ত দরকার, সে তওবা করে, বারবার করে, এইভাবে চলতেই থাকে। তার মানসিক একটা কষ্ট হয়, সে তখন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, সিদ্ধান্ত নিতে যেও সিদ্ধান্ত সঠিকটা নিতে পারে না, তার ডিপ্রেশন কাজ করে, তার মেমোরিটা ধীরে ধীরে লস হয়, পড়ালেখা করতে গেলে কনসেন্ট্রেশনটা তার ব্রেক হচ্ছে, সে মনোযোগটা ধরে রাখতে পারছে না, তার মোবাইলের প্রতি একটা নেশা তৈরি হচ্ছে, সে ঘরের মধ্যে একাকী সময়টা বেশি পার করছে, তার ধীরে ধীরে বন্ধুদের সংখ্যা কমে যাচ্ছে। সে কখনো কখনো এটা থেকে বাঁচার জন্য বিভিন্ন যৌনকর্মী, সেক্সুয়াল ওয়ার্কার্সদের সাথে মিলন করছে, ফলে তার কিছু সেক্সুয়াল ডিজিজ হচ্ছে, যেটাকে আমরা বলি গনোরিয়া, সিফিলিস হচ্ছে। তো রোগীদের মেজাজ খিটখিটে হওয়ার ফলে তাদের ভিতর অস্থিরতা কাজ করে, সে একটা শান্তি অনুভব করা খুঁজতে থাকে, কিন্তু আসলে সে কখনো শান্তি পায় না। আজকে না কালকে না হস্তমৈথুন করা ছেড়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আসলে সে ছাড়তে পারে না। আমাদের কিছু যুবক আছে যে এত পরিমাণে হস্তমৈথুন করছে যে নারীকে দেখলে তাদের ভয় লাগে, নারীর কথা শুনলেই বীর্যপাত হয়ে যাচ্ছে, নারীকে স্পর্শ করলে বীর্যপাত হয়ে যাচ্ছে, বিয়ে তার জন্য একটা আতঙ্কের কারণ হয়ে গেছে, লিঙ্গের সাইজটা চিকন হয়ে গেছে, কেউ কেউ বলে যে তাদের লিঙ্গটা বাঁকা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। তো একটা উত্তেজনা ভাবও কারো কারো ক্ষেত্রে কমে যায়, ইরেকটাইল ডিসফাংশন হয়ে যায়, লিঙ্গের শীতলতা চলে আসে এবং দ্রুত বীর্যপাত হচ্ছে কখনো কখনো। আমরা একটা রিসার্চ বা গবেষণা করে যেটা জিনিসটা আমাদের হাতে এসেছে সেটা হচ্ছে যে রোগীরা প্রথম দিকে যে হস্তমৈথুন করার সময় যে টাইমটা পেত, দীর্ঘদিন ধরে এটা অভ্যাসে পরিণত করার ফলে তাদের সময়টা ধীরে ধীরে কমে আসে। কারো কারো ক্ষেত্রে 1-2 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়। কিছু কিছু রোগী অভিযোগ করে যে কয়েক সেকেন্ডের মধ্যেই বীর্যপাত হচ্ছে। তাহলে যারা এখনও পর্যন্ত হস্তমৈথুন করছেন তাদের জন্য আহ্বান যে আপনি এটা অবশ্যই ছেড়ে দিবেন। আর ক্ষতিপূরণটা দূর করার জন্য, আপনার ঘাটতিটা পূরণ করার জন্য হেলদি ফুড, আপনি কাঁচা ছোলা খেতে পারেন, আপনি কিশমিশ খেতে পারেন সকালবেলা, আপনি কালো জিরা খেতে পারেন, এমনকি আপনি মধু 1-2 চামচ খেতে পারেন। যদি স্বপ্নদোষ হয় একটু কম খাবেন, ডায়াবেটিস থাকলে মধু খাওয়া যাবে না, রসুন খেতে পারেন। যে এই প্রাকৃতিক যে খাদ্যগুলো আছে আপনার ভালো কাজ করবে সেইগুলো ফোকাস করবেন, এমনকি ফলের রসগুলো খেতে পারেন যেটাতে ভিটামিন মিনারেলের ঘাটতি মিটিয়ে দিবে। এটা যদি আপনি বন্ধ করেন ধীরে ধীরে আপনার ভিতরে একটা পরিবর্তন হবে। সুন্দর সুন্দর বই পড়বেন, বই আপনার মেন্টাল হেলথটাকে ভালো রাখবে। আপনি একাকী সময় পার করবেন না, ঘরের ভিতরে মোবাইল সারাদিন দেখবেন না, আপনি নেট ব্রাউজ করবেন না, আপনি বন্ধুদের সাথে সামাজিক ভালো কাজে সময় কাটাবেন। আপনার অবশ্যই ক্যারিয়ারটা সুন্দর হবে। নিজেকে বিয়ের জন্য তৈরি করবেন। আপনি ধর্মের অনুসরণী, যদি আপনি হিন্দু ধর্ম হন তাহলে হিন্দু ধর্ম মেনে চলতে হবে, মুসলিম ধর্ম হলে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে এবং কোরআন তেলাওয়াত করতে হবে। তখন খারাপ কাজের দিকে শয়তান মানুষকে আহ্বান করে আর যুবকেরা ওইদিকে পা বাড়িয়ে দেয়। যখন তার একেবারেই সমস্যা একদম অনেকগুলো হয়ে যায় তখন সে বুঝতে পারে যে আসলে তার কি হয়েছে। একটা ঘোরের মধ্যে ঘোরটা কিন্তু নেশাটা একসময় কেটে যাবে। এই হস্তমৈথুন থেকেই কিন্তু জিনা শুরু হয়, মাদকাসক্তর দিকে চলে যায়, বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে কিন্তু এই হস্তমৈথুন থেকে শুরু হয়। একটা 13-14 বছরের একটা ছেলে কিন্তু নিষ্পাপী বলা চলে, তারপরে ধীরে ধীরে এই হস্তমৈথুন থেকে ছোট ছোট গুনাহ করে, গুনাহগুলো তার দিকে বড় গুনার দিকে লিপ্ত করে। তাহলে অভিভাবক, বন্ধু আর যারা বিয়ে করতে যাচ্ছে যুবক, সবার জন্য আহ্বান, এটা থেকে যখনই আপনি বেরিয়ে আসতে পারবেন তখন আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে। আজকের ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।